খামারি ভাইদের জন্য আবারও খুশির সংবাদ, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic, hybrid, super hybrid, broiler মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কমে গেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে দাম শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন। কারণ অনেক ডিলার রয়েছেন যারা বাচ্চা রেট কমার পরও খামারিদের বলে না যে বাচ্চা রেটগুলো কমেছে। খামারিদের আরো স্বাভাবিক বাচ্চার থেকে দেখা যাচ্ছে পাঁচ থেকে ষাট টাকা বেশি দাম ধরতেছে ডিলাররা। তো প্রতিদিন সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে সঠিক তথ্য এবং প্রত্যেকদিন মুরগির বাজার রেট এবং মুরগির পাইকারি রেট প্রত্যেকটা রেট আমরা আপডেট দিয়ে থাকি। তাই যারা বাজার সম্পর্কে ধারণা পেতে চান, প্রত্যেকদিন সব সময় আর সঠিক তথ্যটি জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সারা বাংলাদেশে যে দামে সোনালী, ব্রয়লার, ক্লাসিক, টাইগার মুরগিগুলো বিক্রি হবে সে দামগুলো আপনাদের আজকে তুলে ধরা হবে এই ভিডিওতে এবং সেই সাথে সর্বশেষ মুরগির পাইকারি রেটও জানিয়ে দেওয়া হবে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সোনালী অরিজিনাল চৌত্রিশ টাকা, সোনালী ক্লাসিক পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যারা বাচ্চাগুলো শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic, Sonali hybrid, tiger, broiler সব প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো খামারিদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো আবারও সোনালী গ্রুপের বাচ্চা রেটগুলো। আজকে টাইগার মুরগি যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং টাইগার মুরগির যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, বিশ থেকে পঁচিশ দিন বয়সের এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা।
এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে, এগুলো রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে অরিজিনাল কালার কালার বার্ড পাবেন এবং রেড কুইন কালার বার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা ভালো মানের কালার বার্ডগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের কাছে মিশরীয় ফার্মে বাচ্চা পাবেন। আজকে মিশরীয় ফার্মে অরিজিনাল মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। এবং আমাদের কাছে শুধু মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃত আমাদের থেকে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা ডিম উৎপাদন করার জন্য শুধু সোনালী ফার্মি মুরগি মধ্যে রাতা অথবা ডেকি মুরগি যারা বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে ষাট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আহ বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আমাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো ওজনের উপর ডিপেন্ড, দামের উপর ডিপেন্ড, আপনারা কথা বলে কাস্টমাইজ করে আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কমে গেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন এবং ব্রয়লার কোম্পানির বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না। আজকে ব্রয়লার মুরগি কাজী কোম্পানির বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নাহার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, চেরিশ আজকে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আফতাব বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রবিটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নারিশ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। প্রত্যেকটা বাচ্চা আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং বি গ্রেডের বাচ্চাগুলো আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ টাকার মধ্যে রেট চলবে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সোনালী গ্রুপের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।